আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য সময়ের সেরা একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের আফরিন জোপার একেবারেই লেটেস্ট একটি কালেকশন। তো আমাদের কাছে ইন টোটালি আপনারা 60টি ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর। আমি ফার্স্ট অফ অল হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করবো, এটা একটু খোলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে 3টি নাম্বার দেওয়া আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সুন্দর এরকম একটি প্যাকেটিং আপনারা পেয়ে যাবেন ড্রেসগুলি। সো আমি একটু ড্রেসগুলো একটু সাইড করে নিচ্ছি, দেন হচ্ছে আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের কিন্তু আউটলেট শপও আছে, একটু পরে আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। জামাটার মধ্যে খুবই সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, একেবারে আনকমন একটি গেটআপে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এখানে যে প্যানেলটি আছে এটা কিন্তু খুবই স্টাইলিশ। এই প্যানেলটি আপনার কামিজের নিচে অথবা হাতা ইউজ করতে পারবেন। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। আর ফ্যাব্রিকগুলো বলে দিচ্ছি, এগুলো হচ্ছে সফট কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনি জোপার এই ড্রেসগুলো আমরা কিন্তু এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, মাশাআল্লাহ আপনাদের অনেক চাহিদা ছিল। সো গত ভিডিও যেগুলো দেখিয়েছি সেগুলো অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। অনেক আপুরাই চেয়েছিলেন যে নতুন নতুন ডিজাইন নিয়ে আসেন, তো আমরা কিন্তু আবারও নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, একদম ঈদের পরে নতুন ডিজাইন এগুলি। সো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর, যতটা সুন্দর ততটাই চমৎকার। তো আরও যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটা দেখেন, একেবারে আনকমন একটি কালার, প্লাস যে ডিজাইনটা আছে আপনি জোপার আর ড্রেসগুলো বিশেষত হচ্ছে এগুলো ডিজাইনগুলো একেবারে ইউনিক থাকবে। মানে নর্মালি যে ড্রেসগুলো আছে না, যে সবার সাথে সব গেটআপের সাথে মিলে যায়, বাট এই ড্রেসগুলো আপনাকে একেবারে সবার থেকে একটু ডিফারেন্ট রাখবে, খুবই ইউনিক লুক দিবে আপনাকে। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, রাইট now যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর, যতটা সুন্দর ততটাই কিন্তু চমৎকার। তো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলোর মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে 3টি নাম্বার পাবেন, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো এখন যে কালারটা দেখাবো এই কালারটা জাস্ট have a look, কালারটা একটু দেখেন, একেবারে আনকমন একটি কালার আপনার। হোপফুলি আপনারা এই টাইপসের কালার খুব কম দেখেছেন। আর যে কম্বিনেশনটা আছে কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক আপনারা এগুলো অল্টারনেট করেও চাইলে পরতে পারবেন। আর এটা হচ্ছে যে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার ওনাটা, যতটা সুন্দর ততটাই বড়। সো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইনই সুন্দর, একদমই নিজস্ব কিছু ইউনিক ডিজাইন এগুলি, মানে খুব ডিফারেন্ট রাখবে আপনাকে। কিছু ড্রেস আছে যে আপনিও পরতেছেন, পাশাপাশি আরেকজনও পরতেছে, বাট এই ড্রেসগুলো হচ্ছে একেবারে ডিফারেন্ট। আপনি পরলে আশেপাশে খুব কমই দেখবেন এই ডিজাইনগুলি। তো এটা হচ্ছে কামিজটা, কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে, ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। তো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন। যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা ডিসক্রিপশনে তিনটি নাম্বার পাবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এই কালারটা কিন্তু বেসিক্যালি আমার কাছে খুবই ফেভারিট, আমার নিজস্ব খুবই ফেভারিট একটি কালার হচ্ছে এটা। তো এটা এখানে কিন্তু সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন, যেটা আপনার কামিজের নিচে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা হচ্ছে এটা। এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, এগুলো স্মুথ, একদমই স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে আপনার ওনাটা, এত এত সুন্দর, একদমই আনকমন ডিজাইনে করা আছে ড্রেসগুলি। আর এখানেও কিন্তু তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। সো আরও দুটি ডিজাইন আছে, এরপরও কিন্তু আরেকটি কালার আছে। এই কালারটা আমি জানি সবার ফেভারিট একটি কালার হচ্ছে এটা, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো ইয়েলো কালার যেটা দেখাচ্ছি দেখেন, এটা হবে আপনার কামিজটা, কত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, রাইট now যে ওনা সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসগুলো যে প্যাকেটিংটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, যে এরকম সুন্দর একটি প্যাকেটিং আপনারা পেয়ে যাবেন, একদম হচ্ছে প্রিমিয়াম একটি কালেকশন। সো এটা হবে আপনার ওনাটা। সো লাস্ট আরেকটি কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি কালারে খুবই সুন্দর। সো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, সবার ফেভারিট একটি কালার এটা। যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে, স্ক্রিনশট নিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারগুলো যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা কালার কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ডিজিটাল প্রিন্টের সাথে কালার কম্বিনেশন করা আছে। ওনাটাও মাশাআল্লাহ জোস একটা ওনা, খুবই সুন্দর, সবার থেকে আলাদা একটা লুক দিবে আপনাকে এই ড্রেসগুলো যারা নেবেন। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।